আসসালামু আলাইকুম, শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট চাঁদগাঁও থানার বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ হোসেন সুমনের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
লিফলেট বিতরণ, গণসংযোগ।
নির্মাণ শ্রমিক দলের পক্ষ থেকে আজকে চান্দগাঁও থানার কর্তৃক আজকে এই লিফলেট বিতরণের অনুষ্ঠানের আজকে উপস্থিত আছেন আমাদের আমাদের জেলা কমিটির সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক শেখ ফরিদ, সাংগঠনিক সম্পাদক হানিফ ভাই এবং পাঁচলাইশ থানার সভাপতি হেলাল, সাধারণ সম্পাদক হাসান, চান্দগাঁও থানার সভাপতি।
উক্ত গণসংযোগ ডোর টু ডোর লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান, বৃহত্তর চট্টগ্রাম জেলা সংগ্রামী সভাপতি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিমউদ্দিন, সহসভাপতি বৃহত্তর চট্টগ্রাম জেলা, মোহাম্মদ শেখ ফরিদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তর চট্টগ্রাম জেলা, মোহাম্মদ হানিফ, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তর চট্টগ্রাম জেলা, মোহাম্মদ জাবেদ, দপ্তর সম্পাদক। এতে আরো অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক চট্টগ্রাম আট আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ এরশাদুল্লাহর নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দিন রাত কাজ করে যাচ্ছি ডোর টু ডোর গণসংযোগ লিফলেট বিতরণের মাধ্যমে।
সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক।
এতে আরো অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম হিটু, মোহাম্মদ কাফায়ত অর্থ সম্পাদক সবুজ, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ বাদশাহ, সাইফুল ইসলাম, জান্নাত আরা মহিলা সম্পাদিকা, রোবেল, জব্বর, ওসমান, ফোরকান আরও অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত লিফলেট বিতরণ শেষে বক্তারা বলেন, বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয় করা আমাদের একমাত্র লক্ষণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের কাজ।